बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
S D box lovers YouTube channel.
D J का नाम बता देना, वो भी।
সো হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আজকে মুকুন্দপুর বাজারে। তো এখানে জানো প্রিন্স মিউজিকের গোডাউনে। তো প্রিন্স মিউজিক কালকেই সন্ধ্যাবেলায় নতুন মাল চলে এসেছে বি ক্যাবিনেট থেকে, পুরো ফুল সেটা মানে চারটা বেস চারটা টপ। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা অনেক কমেন্ট করছিল তো প্রিন্স মিউজিক গোডাউন রিভিউ দাও, তা চলে এলাম। তো দেখতে পাচ্ছ এই লুক। তো এখানে তিনটা টপ রাখা রয়েছে। তো লুকটা কীরকম আছে দূর থেকে একবার দেখিয়ে দিই। তো মিটে কিন্তু স্পিকার লাগানো কমপ্লিট। তো বেসে এখনও পর্যন্ত স্পিকার লাগানো হয়নি। তো জানো রথ রয়েছে বা মহরম রয়েছে, তো তাই নতুন মাল পুরো। তো টেস্টিং কিন্তু বন্ধুরা বলে দিব ভিডিওটা লাস্টেই, কন্টিনিউ দেখতে থাকো। তো চলো বন্ধুরা, গোডাউনে কী কী মাল রয়েছে সবগুলো দেখাবো। তো এখান থেকে যারা আসতে চাও বা যারা কন্ট্যাক্ট করতে চাও, ডেসক্রিপশানে নাম্বার সহ লাইভ লোকেশান দিয়ে দিব। তো এখানে দুটো বেস রাখা রয়েছে, এখানে টিউটার র্যাক রাখা রয়েছে এবং ওপরে অসংখ্য ইউনিট রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কাজ চলছে। তো কাল বাদে পরশু দিনই ফিল্ড আছে। তো মালিকবাবু জোর কদমে কাজ চলছে। তো এখন নতুন ফিল্ডে যাবে বলে প্রচুর কাজ চলছে এখন গোডাউনে। তো মেশিন সেটটা একবার দেখিয়ে দিই তোমাদের। তো দেখতে পাচ্ছ সিএ টোয়েন্টি রাখা আছে এখানে। তো বন্ধুরা আর একটা নতুন খবর, তো প্রিন্স মিউজিক কিন্তু এরপর বেসে পরিচালনা করবে কিন্তু এটিআই ফিফটি প্লাস। তো পুরো এটা দিয়ে মানে প্রথম টেস্টিং বা ফিল্ড নতুন এটিআই ফর্টি প্লাস দিয়েই হবে। তো এখন কিন্তু মার্কেটে এটিআই ফিফটি প্লাস কিন্তু জোর কদমে চলছে বলতে গেলে, অনেকেই নিয়ে টেস্টিং করছে। তোমরা যারা দেখেছো তারা জানো হয়তো কীরকম কী রেজাল্ট। তো আমার চ্যানেলে কিন্তু এটিআই ফর্টি প্লাসের এই প্রথম মানে কারোর গোডাউনে এসে দেখতে পেলাম।
তো গোডাউন বলতে গেলে পুরোটা ভর্তি, মানে এখন কাজ চলছে তাই জন্য। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রদীপ দাও চলে এসছে। তো এই মাত্র এসে পৌঁছলো। একটু হাই কর দা প্রদীপ দা। তো মানে কবিতা স্টুডিও। তো দেখিয়ে দিই বন্ধুরা, এখানে কাজ চলছে। এখানে এখানে টু বেস রাখা রয়েছে, যারা স্টেজ প্রোগ্রামে যেন ভাড়া করতে চায় তারা কন্ট্যাক্ট করতে পারো। তো দেখতে পাচ্ছ জোর কদমে কাজ চলছে কিন্তু। এখানে স্পিকার লাগার রয়েছে।
সেটা কি টু বেঙ্গলের না বেঙ্গলের?
সো বন্ধুরা দূর থেকে একবার ফোনটা দেখিয়ে দিই, তো কীরকম লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা টেস্টিং যে হবে বলেছিলাম, তো টেস্টিংটা হবে দেউলিহাট, মানে প্রথম রথেই, সেখানে ফিল্ডেই টেস্টিং হবে। তো তোমরা যারা যেতে চাও সেখানে চলে যেতে পারো, প্রথম রথেই টেস্টিং হবে। তো বন্ধুরা জানো এই রবিবারই রথ, প্রথম রথ। তো জানো পূর্বপুরুষোত্তমপুরে একটা বড় মাপের কম্পিটিশান হতে চলেছে। তো সেখান থেকে কিন্তু সবগুলো আপডেট আমার এই চ্যানেলে পাবে। পুরো নতুন লুকে ফিরে এসছে বি ক্যাবিনেট। তো মাঝখানে একটা অন্যরকম ফন্ট দিয়েছিল, তো এরপর কিন্তু আগের মতো লেখা চলে এসছে, কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করছি।